আমি কাকলি। আজকে আমি গোলাপজামুন বানানো আপনাদেরকে দেখাচ্ছি, আমি কিভাবে গোলাপজামুন বানাই, কিভাবে বানালে একদম রস ঢুকবে, সুন্দর করে রস ঢুকবে, নরম তুলতুলে হবে, সেইভাবে আমি বানাচ্ছি। এর জন্য প্রথমে আমি পনিরটাকে ভালো করে দেড়শো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি সুন্দর করে চটকে নেব। ভালো করে চটকে তারপর হাতে করে আমি চেপে চেপে ডলে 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 একদম মোলাম তুলতুলে আমি করে নেব। ভালো করে পনিরটাকে হাতে করে ডলে ডলে যখন মোলাম তুলতুলে হয়ে যাবে তখন পনিরটাকে সাইডে, থালার সাইডে রেখে দেবো। দিয়ে আমি চারশো গ্রামের মতন খোয়া নিয়েছি। এবার আমি খোয়াটাকেও আমি ভালো করে হাতে করে ডলতে থাকবো। প্রায় দশ মিনিটের মতন আমি খোয়াটাকে ডলবো। খোয়াটাকে ওরকমই পনিরের মতনই সেমভাবে হাতে করে চটকে নিয়ে হাতে করে বেশ করে ডলে নেবো। ভালো করে দশ মিনিটের মতন ডলা হয়ে গেলে পরে একদম নরম তুলতুলে হয়ে গেলে আমি তার মধ্যে একটুখানি জায়ফল গ্রেট করে দিয়ে দেবো আর পনিরটাকেও খোয়ার ভেতর দিয়ে দেবো। দিয়ে একসাথে আমি জায়ফলের গুঁড়োটা দিয়ে পনির আর খোয়াটা দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে মেখে নেবো। সুন্দর করে যখন দেখবো যে দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে সুন্দর করে মাখাটা হয়ে গেছে, সেই সেই যে সেই সময় আমি ময়দাটার মধ্যে একটু ভালো ঘি দিয়ে, অল্প একটু ময়দা নিয়েছি, ময়দা আবার কিন্তু বেশি না, ময়দা ওই এই একশো গ্রামের মতন আমি ময়দা নিয়েছি। সেই ময়দাটার ভেতরে আমি ভালো ঘি দেবো। ভালো ঘি দিয়ে আমি সুন্দর করে ময়দাটাকে আগে হাতে করে ভালো করে মিশিয়ে ময়ামটা দিয়ে নেবো, যেন কোনো জায়গাতে যেন না মিশে এরকম না থাকে। সুন্দর করে ভালো করে হাতে করে মিশিয়ে নিয়ে তারপর আমি সেই খোয়া আর পনির যেটা আমি মেখে রেখেছি আমি তার ভেতরে আমি দিয়ে দেবো। দিয়ে আবার এটাকেও আমি সুন্দর করে মেশাতে থাকবো। দেখছেন আমি কিভাবে করছি জিনিসটা, আপনারাও সেইভাবে লক্ষ্য করে কিন্তু সেইভাবেই সেমভাবে করবেন কিন্তু, তাহলে কিন্তু জিনিসটা খুবই ভালো হবে। একদম মানে কোনো ভেতরে শক্ত থাকবে না, ঢেলা থাকবে না, সুন্দর করে রস ঢুকবে, দিয়ে জিনিসটা খেতেও খুব ভালো হবে। আর ওই যে আমি একটু জায়ফলটা গুঁড়ো করে দিয়েছি, এটার জন্য খুব সুন্দর একটা গন্ধ হবে, ফ্লেভারটা খুবই ভালো হবে। তার সাথে আমি একটু অল্প এলাচের গুঁড়োও দিয়েছি। দিয়ে ভালো করে ময়দা, খোয়া, পনিরের পেস্ট, জায়ফলের গুঁড়ো, এলাচ দিয়ে আমি সুন্দর করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর ভালো ঘিও দিয়েছি। দিয়ে মেখে নেবার পর আমি সেটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। করে এটাকে লম্বা করে যেরকম করে আমরা লুচির লেচি কাটি ওই রকম ছোট্ট ছোট্ট করে আমি নেচি কেটে নেব।
নেচিগুলো কেটে নিয়ে তারপরে আমি সম্পূর্ণ সবটা আমি সুন্দর করে নেচি কেটে আমি এরপর হাতে করে গোল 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 করে সুন্দর করে সব কটা নেচিকে আমি পাকিয়ে নেব। দেখেছেন কি সুন্দর আমি ডোটা তৈরি করে নিয়েছি। এরপর আমি লুচির নেচির মতন ছোট্ট ছোট্ট করে নেচি কেটে নিয়েছি। নেচি কেটে হাতে চেপে চেপে আমি গোল গোল করে পাকিয়ে নিয়েছি, যাতে একদম কোনো ক্র্যাক না থাকে, যেন কোনো ক্র্যাক দাগ থাকলে পারে সেই জিনিস সেই পান্তুয়াটা কিন্তু ভালো, গোলাপ জামুনটা ভালো হবে না। সেটা কিন্তু ভেতরে মানে এটা জিনিসটার রসও ভালো ঢুকবে না, জিনিসটাও নষ্ট হয়ে যাবে। তাই আপনারা সবসময় পাকানোর সময় ভালো করে হাতে চেপে চেপে সুন্দর করে পাকিয়ে নেবেন। এবার আস্তে আস্তে সব কটা যখন পাকানো হয়ে যাবে তখন আমি কড়াইতে ঘি আর সাদা তেল একসাথে মিশিয়ে আমি রেখেছি, গরম করতে দিয়েছি। এদিকে আমি একটা শিরা তৈরি করে রেখেছি, বা গোলাপ জামুনের রসটা, সেটা আমি তার মধ্যে চিনি দিয়েছি, আমি এক কেজি মতন চিনি দিয়েছি আর কয়েকটা আমি বড় এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে আমি বেশ একটু অল্প চিটচিটে করে রসটা করে রেখেছি। গোলাপ জামুনের রসটা একটু চিটচিটে হয় তো, তার জন্য একটু চিটচিটে করে রসটাকে তৈরি করে রেখেছি। এবার আমার যখন ঘি আর তেল মিশিয়ে যেটা আমি বসিয়ে রেখেছিলাম গরম হয়ে যাবে, তখন আমি একটা একটা করে গোলাপ জামুনগুলো আস্তে আস্তে করে সেই তেলের ভেতর দিয়ে দেব। একটু ঘি দিলে কি হয়, গন্ধটা খুব সুন্দর হয়, ভালো ঘিয়ের একটা গন্ধ ছাড়ে তো, খুব ভালো লাগে জিনিসটা খেতে। তাই একটুখানি আপনারা পারলে একটুখানি তেলের ভেতর অল্প একটু ঘি দিয়ে দেবেন, তাহলে খুব টেস্ট হবে জিনিসটা। তো এবার আপনারা যখন দেখবেন যে ওটা লালচে লালচে করে ভাজাটা হয়ে গেছে, গোলাপ জামুনের যে কালার সেটা এসে গেছে ভাজার পরে, তখন সেটাকে আস্তে করে আপনারা তুলে ছাঞ্চা করে তুলে, তবে যখন ভাজবেন খুব আস্তে আলতো হাতে ভাজবেন, যাতে না জোরে এ করলে ফেটে যাবে, জিনিসটা ভেঙে যাবে। খুব আলতো হাতে ভাজবেন। ভেজে যখন দেখবেন লাল লাল হয়ে গেছে গোলাপ জামুনগুলো ভাজাটা, তখন আপনারা চিনির রসটা একটু হালকা উষ্ণ গরম রাখবেন, খুব গরম রাখার দরকার নেই। তখন আপনারা ওখান থেকে ভেজে রসের মধ্যে দিয়ে দেবেন। মোটামুটি তিন ঘন্টা মতন বাদে, আড়াই তিন ঘন্টা বাদে সম্পূর্ণ রসটা গোলাপ জামুন পুরো চুষ টেনে নেবে। তখন আপনারা চামচে করে একটা কেটে দেখবেন ভেতরটা পুরো নরম হয়ে গেছে, জিনিসটা ঠান্ডা হয়ে গেছে। তখন আপনার প্লেটে সাজিয়ে সার্ভ করতে পারবেন। আমার গোলাপ জামুনটা কেমন লাগলো আপনাদের সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, না হলে তো আমি বুঝতে পারবো না আপনাদের কেমন লাগছে, ভালো লাগছে না কি আমার রান্না, সেটার জন্য আপনারা আমাকে কমেন্টে কিন্তু জানাবেন।
আমি যেভাবে দেখালাম আপনারা সেইভাবে বাড়িতে বানান, বানিয়ে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি নতুন যারা নতুন নতুন রান্না শিখছে তাদের জন্য আমি সুন্দর করে বুঝিয়ে বলেছি। বুঝতে যদি কোনো অসুবিধে হয় সেটাও আমাকে জানিয়াবে যে কোন জায়গাটা বুঝতে অসুবিধে হয়েছে, আমি আবার কিন্তু সেটা তোমাদেরকে প্রত্যেককে আপনাদেরকে ছোট বড় যারাই আপনা আমাকে এ করুন না কেন আমি সবাইকে কিন্তু সেটা লিখে জানিয়ে দেবো যে কিভাবে কোনটা কিভাবে কি করলাম। যারা নতুন রাঁধুনি তাদের যাতে কোনো রকম অসুবিধে না হয় আমি সেই জন্য সম্পূর্ণ সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। আমার চ্যানেলটা আপনারা ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।